নবীজি যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন, নবীজির সাথে নবীদের সাথে অগণিত সাহাবীরাও আসতেন, নারী পুরুষ ছোট বড় সকলে নবীজির কাছে আসলেন হিজরত করে মক্কা থেকে মদিনায়। নবীজি তখন কি করতেন, আনসার সাহাবী আর মুহাজির সাহাবীদের মধ্যে বন্ধুত্ব তৈরি করে দিতেন। আনসার সাহাবী কারা? যারা মদিনায় স্থানীয়। মুহাজির কারা? যারা মদিনা থেকে হিজরত করে মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন, তাদেরকে মুহাজির সাহাবী বলা হয়। নবীজি সবার মাঝে বন্ধুত্ব তৈরি করতে লাগলেন। আবার কোনো বাড়িতে কাজের লোক নিয়োগ দিয়ে দিলেন, যারা মুহাজির সাহাবী, যারা গরিব মানুষ, তাদেরকে আনসার সাহাবীদের বাসায় কাজে নিয়োগ করায় দিলেন। এভাবে নবীজি মিলতাল করায় দিচ্ছেন। এদের মধ্যে দুইজন সাহাবী ছিল, একজন হলো সাঈদ ইবনে আব্দুর রহমান, উনি ছিলেন বড় ধনী ব্যক্তি, ধনী সাহাবী। আর একজন গরিব সাহাবী ছিল হযরত সালাবা আল আনসারী, উনি ছিলেন গরিব সাহাবী। নবীজি এই দুইজনের মধ্যে বন্ধুত্ব তৈরি করে দিলেন আর বলছেন, সাঈদ ইবনে আব্দুর রহমান, তোমার ভাই সালাবা আল আনসারী সে গরিব মানুষ, সে মদিনায়ও মানুষের বাড়ি কাজকর্ম করে খাইতো, মক্কায় মানুষের বাড়ি কাজকর্ম করে খাইতো, যেহেতু এখন মদিনা আসছে, ওর তো আর কেউ নাই, ছোট্ট একটা মাসুম সন্তান ছাড়া ওর আর কেউ নাই, একটা মেয়ে শুধু আছে। অতএব তুমি তার বাসায় রাখো, তোমার বাসায় রাখো, তোমার কাঠ কেটে দিবে, খড়ি কেটে দিবে, বাজার ঘাট করে দিবে, তোমার সংসার দেখাশোনা করবে, তোমার যা লাগে সে সেটা দিবে। দুইজনের মধ্যে খুব ভালো বন্ধু তৈরি করে দিলেন। ঘটনা ক্রমে কিছুদিন পরেই তাবুকের যুদ্ধের ঘোষণা আসলো। নবীজি তিরিশ হাজার সাহাবী নিয়ে তাবুকের যুদ্ধে রওনা হবেন। নবীজি বললেন, আবু সালাবা আল আনসারী, তুমি দুর্বল মানুষ, গরিব মানুষ, তোমার শক্তি নাই, তোমার যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নেই। তুমি সাঈদ ইবনে আব্দুর রহমানের বাসায় থাকো, তার বাসাটা দেখাশোনা করবে, তার বাজারঘাট লাগলে আগায়া দিবে, আর সাঈদ ইবনে আব্দুর রহমানকে আমি নিয়ে যাচ্ছি যুদ্ধের ময়দানে। ওই যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল তিরিশ হাজার আর কাফের মুশরিকদের সংখ্যা ছিল তিন লাখ। কই তিন লাখ আর কই তিরিশ হাজার। তারপরেও এই মুসলমানদের ঈমান দীপ্ত করা তাকবীরের আওয়াজে কাফের মুশরিকরা সেদিন বিনা যুদ্ধে পালিয়ে গিয়েছিল, আর মুসলমানরা বিনা যুদ্ধে বিজয় হয়ে চলে এসেছিল এই তাবুকের যুদ্ধে। নবীজি বলছেন, সালাবা আল আনসারী, তুমি থাকো সাঈদ ইবনে আব্দুর রহমানের বাসায়, আর সাঈদ ইবনে আব্দুর রহমানকে আমি নিয়ে যাচ্ছি যুদ্ধের ময়দানে। চলে গেলেন যুদ্ধের ময়দানে। সালাবা আল আনসারী বাসাটা দেখাশোনা করছে, কিন্তু তার বাসা একান্ত নির্জনে পাহাড়ের পাদদেশে হওয়ার কারণে সালাবা আল আনসারী বলে, আমি একদিন একদিন কাজ করতেছি সন্ধ্যার সময়, হঠাৎ করে শয়তান আমাকে ধোঁকা দিতে লাগলো। শয়তান আমাকে বারবার ধোঁকা দিতে লাগলো, সালাবা আল আনসারী, তুমি যে বাসায় কাজ করছো সাঈদ ইবনে আব্দুর রহমানের বাসায়, ওনার স্ত্রীকে কখনো কি তুমি দেখেছো? সে তো মহাসুন্দরী, সে তো মদিনার জমিনে সবচেয়ে সুন্দরী, সে তো জামিলা, সে অনেক সুন্দরী একজন মহিলা, তুমি তাকে কি কখনো দেখেছো? আরে তুমি কাজকর্ম পরেও করতে পারবে, দরজাটা খোলো, পর্দাটা তোলো, তাকিয়ে দেখো ভিতরে মহাবিশ্ব সুন্দরী বসা রয়েছে। সালাবা আল আনসারী বলে, আমি শয়তানের ধোকায় বোকা হয়ে গেলাম, আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, আমি সত্যি সত্যি উঠে গিয়ে দরজার পর্দাটা তুলে ভিতরে তাকিয়ে দেখি মনে হচ্ছে আকাশের চাঁদ ঘরের মধ্যে বসা রয়েছে, এত সুন্দর চেহারা আমি জীবনে দেখি নাই। আমি গিয়ে কন্ট্রোল না করতে পেরে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা আমি ধরে ফেলেছি।
শুধু হাত ধরেছি, আর সীমা অতিক্রম করি নাই। যখন হাত ধরেছি, সালাবা আনসারী বলে, সাঈদ ইবনে আব্দুর রহমান স্ত্রী আমাকে ডাক দেয়া বললেন, সালাবা ইত্তাকিল্লাহ ইয়া সালাবা ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, তুমি কার হাত ধরেছো? আরে তোমার বন্ধু সাঈদ ইবনে আব্দুর রহমান, সে আমাকে আমানত রেখে গেছে তোমার কাছে, তুমি এক আল্লাহর হুকুমকে অমান্য করছো, দুই তোমার বন্ধুর আমানতকে খেয়ানত করছো, আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ। এই ইত্তাকিল্লাহ বলে যখন শুধু একটা ডাক দিয়েছে, সালাবা আনসারী বলে, আমার হুঁশ তখন ফেরত এসেছে, আমি সঙ্গে সঙ্গে তার হাতটা ছেড়ে দিয়ে ঘরের দরজা দিকে বের হয়ে আসলাম। বের হয়েছে শুধুমাত্র একটা বাক্য, আমার আল্লাহকে ডাক দিয়ে বললাম, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা আনতাল আওয়াবু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াবু বিল যুনুব। হে আমার রব, তুমি তো তুমি, আমি তো আমি, আমার কাজ গুনাহ করা, তোমার কাজ ক্ষমা করা। আল্লাহ, আমি শয়তানের জোড়ায় পড়ে গুনাহ করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, সালাবা আল আনসারী বলে, এরপরেও আমি নিজেকে ক্ষমা করতে পারলাম না, এক দৌড় দিয়ে আমার বাসায় চলে গিয়েছি। আমার ছোট্ট কন্যা সন্তান ছিল, হাদিসের সন্তানের নাম এসেছে খিমসানা। এই খিমসানাকে ডাক দিয়া বলেন, মা আমার, তুমি ছোট্ট মানুষ, তুমি তো কিছু বোঝো না, তবে তোমাকে একটা কথা বলি, আমি অপরাধ করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি, আমি একজন অপরাধী, অপরাধী ব্যক্তি কখনো খোলা হাতে করতে পারে না, তুমি একটা জিনজির দিয়ে আমার হাতটাকে বেঁধে দাও, আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। আল্লাহর নবী তাবুকের যুদ্ধ থেকে ফিরে এসে আমার হাতটা খুলবে না যতক্ষণ, আমাকে ক্ষমার ঘোষণা দিবে না যতক্ষণ, আমি সালাবা এই হাতটা খুলবো না ততক্ষণ। এই বলে তিনি খিমসানার কাছ থেকে জিনজির আবদ্ধ করে ফেললেন, হাতটাকে বেঁধে ফেললেন, আর এপার ওপার শুধু ঘুরতে লাগলেন আর আল্লাহর কাছে কাঁদতে লাগলেন, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা আনতা আওয়াদু বিল মাগফিরা ওয়া আনা আওয়াদু বিল যুনুব। এভাবে বলে বলে তিনি যখন আল্লাহ পাকের কাছে কাঁদতেছিলেন, এরে মুসলমান বন্ধু আমার, একাধিকবার যখন এভাবে কাঁদতেছিলেন, কিছুদিন পরে বিজয় হয়ে যখন সাহাবীরা তাবুকের প্রান্ত থেকে চলে এসেছেন, সবার মনে বড় খুশি, বিনা যুদ্ধে আমরা যুদ্ধে জয়লাভ করে ফেললাম। সবাই আনন্দ নিয়ে যখন ঘরের মধ্যে প্রবেশ করতেছিল, সাঈদ ইবনে আব্দুর রহমান তিনিও ঘরের মধ্যে প্রবেশ করলেন। খুশি মনে ঘরের মধ্যে প্রবেশ করার পরে মনটা খারাপ হয়ে গেল। স্ত্রীকে ডাক দেয়া বললেন, বিবি আমার, তোমাদের সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার ভাই সালাবা আল আনসারীকে কেন দেখতে পারি না? তাকে কি তোমরা তাড়ায় দিয়েছো কিনা বলো? স্ত্রী ডাক দেয়া বলেন, স্বামী আমার, আল্লাহর কসম করে বলে দিই, আল্লাহি আল্লাহর কসম করে বলি, আমরা সালাবা আল আনসারীর সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই, বরং আল্লাহর বান্দা একটা ভুল করে অনুশোচনায় ভাসতে ভাসতে এই ঘর থেকে বের হয়ে গেছে, আর ফেরত আসে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সালাবা আল আনসারী যখন শুনতে পারলেন সবাই চলে এসেছেন তাবুকের প্রান্ত থেকে, উনি চিন্তা করলেন কার কাছে আগে যাব। উনি চিন্তা করলেন সবচেয়ে নরম সাহাবী যিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওনার বাসায় ওনার কাছে আগে যাই, গিয়ে শুনি না আমাকে আল্লাহ ক্ষমা করবে কিনা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলেন, আবু বকর, আমি তো এই অপরাধ করে ফেলেছি, সাঈদ ইবনে আব্দুর রহমান স্ত্রীর হাত ধরেছি, আর কিচ্ছু করি নাই, কোনো সীমা অতিক্রম করি নাই, বলো আল্লাহ পাক আমাকে ক্ষমা করবে কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকে মুখটা ফেরত নিলেন আর ডাক দিয়া বললেন, আল্লাহ তোমাকে কখনোই ক্ষমা করতে পারে না, তুমি আমানতের খেয়ানত করেছো, তুমি পরনারীর হাতটা ধরেছো, আল্লাহ পাক কখনোই ক্ষমা করতে পারে না। এই বলে তিনি মুখটা ফিরিয়ে নিলেন। তিনি চলে গেলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে। ওমর ফারুক একই ভাবে মুখটা যখন ফেরত নিলেন, তিনি চলে গেলেন নবীজির দরবারে। নবীজি সালাবা আনসারীকে দেখে অবাক হয়ে গেলেন, সালাবা, তোমার কি চেহারা দশাটা করেছো বলো, খাবার কে তুমি খাও না, চেহারা একেবারে হাড়গুলো হাড়ের সাথে তোমার চামড়াগুলো লেগে গেছে, মুখটা বড় কালো হয়ে গেছে, চক্ষু দুইটা গর্তের মধ্যে চলে গেছে, হাত কেন তোমার কথা বলো না, তুমি কেন এমন ভাবে নিজেকে শেষ করে দিচ্ছ? সালাবা আনসারী ডাক দেয়া বলেন, নবীজি, আমি এমন একটা অপরাধ করে ফেলেছি, আমি আমি শুধুমাত্র নিজেকে সর্বসময় জাহান্নামী হিসাবেই দেখতেছি। যখন খেতে যাই খাবারগুলো সামনে আসলে মনে হয় জাহান্নামীদের খাবারগুলো আমাকে দেওয়া হয়েছে। যখন আমি ঘুমাতে যাই, ঘুমানোর সময় আমার মনে হয় আমাকে জাহান্নামের আগুনের উপরে নিক্ষেপ করা হচ্ছে। নবীজি, ঘুমাতে পারি না, খাইতে পারি না, উঠতে বসতে সর্বসময় শুধু জাহান্নামের কথাগুলো স্মরণ হয়। নবীজি, আমি একটা মারাত্মক অপরাধ করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমার ঘোষণা দিবেন না যতক্ষণ আমি আমি সালাবা আল আনসারী আমার হাত থেকে এই জিঞ্জির খুলবো না ততক্ষণ। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি ডাক দিয়ে বলেন, সালাবা, কি অপরাধ করেছো তুমি বলো তো দেখি। বলছেন, নবীজি, আপনি আমাকে যে ভাইয়ের সাথে বন্ধুত্ব তৈরি করে দিয়ে গেলেন, সাঈদ ইবনে আব্দুর রহমান, তার স্ত্রীর হাতটা আমি ধরে ফেলেছিলাম শয়তানের ধোকায় পড়ে বোকা হয়ে। নবীজি বলেন, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা? আমি আর কিচ্ছু করি নাই, শুধু হাত ধরেছি, আর উনি শুধু আমাকে বলেছে ইত্তাকিল্লাহ ইয়া সালাবা, শুধু আল্লাহকে ভয় করার কথা যখন বলেছে, আমি সঙ্গে সঙ্গে হুট ফেরত এসেছি, আমি চলে এসেছি আল্লাহ পাকের কাছে, আমি কান্নাকাটি করতেছি। নবীজি, আপনার আসার অপেক্ষায় ছিলাম, এখন আমি আপনার কাছে এসেছি, বলেন আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা? আমার আল্লাহর রাসূল যখন এমন কথাটা শুনেছেন, নবীজি মনটা খারাপ করলেন। তার সামনে ঘোড়া ছিল, তার দিকেই তাকানো ছিল, নবীজি শুধুমাত্র মুখটাকে একটু ফিরায় নিলেন। নবীজি যখন মুখটাকে ফিরায় নিয়েছে, সালাবা বুঝতে পেরেছে আল্লাহ নবীও হয়তো আমাকে ক্ষমা করবে না। উনি একটা চিৎকার দিয়ে ঘর থেকে বের হয়ে গেছে। ঘর থেকে বের হয়ে চলে গেলেন পাহাড়ের পাদদেশে। তিনি নিজেকে এমন ভাবে শেষ করতে লাগলেন, আল্লাহ পাকের কাছে এত বড় রোনাজারি করতে লাগলেন, আল্লাহকে শুধু একই ভাষায় বলতে লাগলেন, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা, আনতা আওয়াদু বিল মাগফিরা ওয়া আনা আওয়াদু বিয-যুনুব। আল্লাহ তুমি তো তুমি, আমি তো আমি, আমার কাজ গুনাহ করা, তোমার কাজ ক্ষমা করা। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করবে না যতক্ষণ আমি দুনিয়ার কোনো মানুষের কাছে যাব না ততক্ষণ। আবু বকর আমাকে ফিরায় দিয়েছে, ওমর আমাকে ফিরায় দিয়েছে, তোমার হাবিবুল্লাহ আমার কাছ থেকে মুখটা ফিরায় নিয়েছে।
আল্লাহ এখন শেষ মাত্র তুমি, তুমি আমাকে ক্ষমা করবে না যতক্ষণ আমি নিজেকেও ক্ষমা করব না ততক্ষণ। এই বলে যখন কান্নাকাটি করতেছিল, আমার আল্লাহ পাক এই দৃশ্যটা দেখে জিব্রাইল পাঠায় দিলেন, জিব্রাইল যাও আমার হাবিবুল্লাহকে বলো। জিব্রাইল এসে ডাক দেয়া বলেন, নবীজি আপনাকে আল্লাহ শুধু একটা প্রশ্ন করতে বলেছেন। নবীজি আল্লাহ বলেছেন শুধু আমার হাবিবুল্লাহকে একটা প্রশ্ন করবে, সেটা হলো বান্দা সৃষ্টি করেছে কে? আমার হাবিব করেছে নাকি আমি আল্লাহ নিজে বান্দা সৃষ্টি করেছি? নবীজি বলেন, উত্তর দেন, বান্দা কে সৃষ্টি করেছে? আল্লাহু আকবার বলেন। নবীজি আপনি উত্তর দেন, বান্দা কে সৃষ্টি করেছে? আমার হাবিবুল্লাহ। নবীজি ডাক দেয়া বললেন, জিবরাইল, বান্দা তো আল্লাহ পাকই সৃষ্টি করেছে, তাহলে আল্লাহ সৃষ্টি করেছে যে বান্দাকে আল্লাহর ক্ষমা পাওয়ার আগে আপনি কেন তার কাছ থেকে মুখটা ফিরিয়ে নিলেন? শুনে নেন নবীজি খুশি হন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সালাবা আনসারীর জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি খবর দেন সালাবা আনসারীকে, তাকে আল্লাহ নিষ্পাপ মাসুম করে দিয়েছে, সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছে। নবীজি খুশি হলেন, দুজন সাহাবীকে পাঠিয়ে দিলেন, হযরত সালমান ফার্সি এবং আলী রাদিয়াল্লাহু তাআলা দুজনকে পাঠিয়ে দিলেন, যাও গিয়ে আমার সালাবাকে খবর দাও, আমার আল্লাহ তার জীবনে সব গুনাহ মাফ করে দিয়েছে, ওকে দ্রুত আমার কাছে নিয়ে আসো, আমি নবীজি তাকে আমার নিজের মুখ থেকে এই আয়াতটা, এই সুসংবাদটা আমি তাকে শোনাতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা দুজন চলে গেলেন মরুভূমির প্রান্তরে, বিস্তীর্ণ এলাকায় খুঁজতে লাগলেন কোথায় সালাবা, খুঁজে পাই না। একজন রাখালের সাথে সাক্ষাৎ হলো, রাখাল তুমি বলো সালাবা আনসারীকে দেখেছো? বলে সালাবা কি আমি জানি না, তবে এই পাহাড়ের পাদদেশে এখানে একজন ব্যক্তি শুধুমাত্র একটা কথা বলে বলে আল্লাহর কাছে কাঁদতেছে, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা আনতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিদ যুনুব। হে আমার রব, তুমি তো তুমি, আমি তো আমি, আমার রব গুনাহ করা, আমার কাজ গুনাহ করা, তোমার কাজ ক্ষমা করা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ এমন ব্যক্তিকে আমরা খুঁজছি। বলে গিয়ে দেখো বান্দা ওখানে বসে বসে আল্লাহ পাকের কাছে কাঁদতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি আর সালমান দুজন গিয়ে যখন তাকিয়েছি, গিয়ে দেখি বান্দা সেজদায় পড়ে আল্লাহ পাকের কাছে এই একই ভাষায় শুধু আল্লাহ পাকের কাছে কাঁদতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা গিয়ে ডাক দিলাম, আল্লাহর বান্দা সালাবা আনসারী ওঠো, সুসংবাদ নাও, আমার নবীজির কাছে জিবরাইল এসে জিবরাইল এসে তোমাকে ক্ষমার ঘোষণা দিয়েছে। জিবরাইলের কথা শুনে জিবরাইলের কথা শুনে সালাবা আল আনসারী উঠতে লাগলেন, কিন্তু এতটাই দুর্বল হয়ে পড়েছেন সেজদা থেকে ওঠার মতো ক্ষমতাও তার নাই, শক্তিটা তার মধ্যে নাই। তারা দুজন দু হাত ধরে তাকে উঠে বসালেন। তারা দুজন বললেন, আমাদের দুই কাঁধের উপরে ভর দাও আর তুমি চলো মদিনায় নবীজির কাছে, নবীজির নিজের মুখে তোমাকে সুসংবাদটা দিতে চেয়েছে। তিনি বললেন চলো যাই। নবীজির কথা শুনে সালাবা আল আনসারী দুই কাঁধে ভর দিয়ে, দুইজনের কাঁধে ভর দিয়ে হেঁটে হেঁটে আসতে লাগলেন। মুসলমান বন্ধু আমার লক্ষ্য করেন, যখন হেঁটে হেঁটে মদিনার জমিনে চলে এসেছেন, মসজিদে নববীর মধ্যে যখন পৌঁছে গেছেন, হাদিসে হাদিসের বর্ণনাকারী বলেন সঙ্গে সঙ্গে বেলাল রাদিয়াল্লাহু।
তাআলা একামত দিয়ে দিয়েছেন, মাগরিবের আযান হয়ে গেছে, একামত হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজের জন্য যখন নিয়ত করে ফেললেন, এই তিনজন সাহাবী একদম লাস্টের কাতারে বসে পড়লেন, দাঁড়িয়ে গেলেন নামাজের জন্য। নবীজি ওই নামাজের জন্য তেলাওয়াত করতেছিলেন সূরাতুত তাকাসুর। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে সূরাতুত তাকাসুরের প্রথম আয়াতটা যখন তেলাওয়াত করেছে, আলহাকুমুত তাকাসুর বলে নবীজি শুধুমাত্র একটা আয়াত যখন তেলাওয়াত করেছে, এই আয়াতের তেলাওয়াত শুনে জাহান্নামের কথা স্মরণ করে আল্লাহর বান্দা সালাবা আনসারী বিকট আওয়াজে চিৎকার দিয়ে ফেলেছেন। বিকট আওয়াজে চিৎকার দেওয়ার পরে সব সাহাবীর আজকে উঠেছেন, কি ব্যাপার, এত জোরে আওয়াজ দিয়ে চিৎকার করলো কে? নবীজি বলে, আমি দ্বিতীয় আয়াতটা যখন তেলাওয়াত করলাম, হাত্তা যুরতুমুল মাকাবির, এই দ্বিতীয় আয়াতটা তেলাওয়াত করার পরে ছালাবা আনসারী সঙ্গে সঙ্গে বিকট আওয়াজে এমন চিৎকার দিয়ে ফেলেছেন, এক চিৎকারে তিনি মাটির নিচে বেহুশ হয়ে পড়ে গেছেন। মাটির উপরে বেহুশ হয়ে পড়ে যাওয়ার পরে নবীজি বলে, দ্বিতীয় চিৎকার শোনার পরে আমি নামাজটাকে খাটো করে ফেললাম, সংক্ষেপে নামাজটা শেষ করে আমি পিছনে এসে দেখি আমার ছালাবা আনসারী মাটির উপরে বেহুশ হয়ে পড়ে আছে। মাটির উপরে বেহুশ হয়ে যখন পড়ে আছে, আমি সঙ্গে সঙ্গে সালমানকে ডাক দিয়ে বললাম, সালমান ফার্সি, আমার সাহাবীকে মাথায় পানি দিতে থাকো, আমার সাহাবীকে তোমরা মাথায় পানি দিতে থাকো, তাকে জলদি করে জাগ্রত করো। আমি নবী তাকে সুসংবাদটা শোনাতে চাই, আমার আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে, এই সুসংবাদটা আমি তাকে শোনাতে চাই। সালমান ফার্সি তার মাথায় যখন পানিটা ঢালতেছিলেন, পানিটা ঢালতে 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 নবীজিকে ডাক দেয়া বলেন, নবীজি, আপনার বান্দার জাগ্রত কখনো হবে না, আপনার সাহাবী ছালাবা আনসারী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহু আকবার বলে। আপনার সালমান, আপনার ছালাবা আনসারী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবীজি, সে আর কখনো জাগ্রত হবে না। আমি তার মুখের কাছে কানটা নিয়ে দেখেছি, আমি তার হাত ধরে দেখেছি, সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবীজি, আপনি তার দাফন কাফনের ব্যবস্থা করেন। সব সাহাবীদের মধ্যে যখন কান্নার রোল পড়ে গেল, আহারে, এতটা পাপ করে এতটা অনুশোচনায় সে ভুগতেছিল, ক্ষমার সুসংবাদটা নবীজির কাছ থেকে শুনতে পারলো না, সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। সব সাহাবী কান্নার রোল পড়তেছিল। তার মেয়ে, ছোট্ট মেয়ে খিমসানা, যার কথা বলেছি, যার খেয়াল আছে শুনেছেন, ওই খিমসানার কানে যখন খবর চলে গেছে আমার বাবার দুনিয়ার জমিনে জীবিত না, এই খিমসানা কাঁদতে কাঁদতে পাগলের মতো ছোট্ট বাচ্চা দৌড় এসেছে মসজিদে নববীর মধ্যে, এসে ডাক দিয়ে বলছে, নবীজি, আমি আমার বাবার সাথে দেখা করার অনুমতি ইজাজত চাই আপনার কাছে। নবী বলছে, যাও তোমার বাবাকে দেখো। খিমসানা এসে নবীজি পারমিশন পাওয়ার পরে বাবার চেহারা দেখতেছে আর ফুফায় ফুফায় কাঁদতেছে। ডাক দিয়ে বলছে, বাবা, তুমি আমাকে মদিনা থেকে নিয়ে এসেছিলে, মক্কা থেকে নিয়ে এসেছিলে, আমার মা নাই, আমার কোনো ভাই নাই, শুধু তোমার দিকে তাকিয়ে আমি মক্কা থেকে হিজরত করে ছোট্ট মানুষ মদিনায় এসেছিলাম। বাবা, তুমি পরের বাসায় কাজ করতে, তুমি কোন বেলায় আমার জন্য খাবার নিয়ে আসলে আমি খেতাম, না নিয়ে আসলে আমি না খেয়ে থাকতাম। রাত্রিবেলায় আমি তোমার বুকের উপরে মাথা দিয়ে আমি আরামের ঘুম, প্রশান্তির ঘুমটা দিতাম। বাবা, আজকে তুমি আমাকে এতিম করে চলে গেলে। এই বিনিয়ে বিনিয়ে যখন তার বিভিন্ন ক্ষোভগুলো, স্মৃতিগুলো স্মরণ করে করে বলতেছেন, কাঁদতেছেন, সাহাবীরা বলে তার মেয়ের কান্নার সাইজ দেখে, মেয়ের কান্নার স্টাইল দেখে সব সাহাবীরা যেন হাউমাউ করে কান্না শুরু করে দিল। আরে এই এতিম সন্তান এখন কি হবে? নবীজি সঙ্গে সঙ্গে এসে খিমসানার মাথায় হাত দিলেন, হাত দিয়ে বলছেন, মা তুমি কাঁদতেছো, তুমি কেঁদো না, তুমি তোমার বাবাকে হারিয়েছো বলে কষ্ট পাচ্ছ। শোনো, আমি নবীজি আজকে থেকে তোমার বাবা হয়ে গেলাম। আমার মেয়ে ফাতেমা আজকে থেকে তোমার বোন হয়ে গেল, আমার স্ত্রী আয়েশা আজকে থেকে তোমার মা হয়ে গেল। খিমসানা চোখের পানি মুছে ডাক দিয়ে কয়, বাবা, ডাক দিয়ে কয়, নবীজি, আমি আমার বাবাকে হারিয়ে, আমি আমার ফ্যামিলিকে হারিয়ে জীবনের শ্রেষ্ঠ, দুনিয়ার শ্রেষ্ঠ ফ্যামিলিকে পেয়ে গেছি, আমার সব কষ্ট দূর হয়ে গেছে। নবীজি বলেন, আমার সাহাবীকে দ্রুত করে তাড়াহুড়া করে তোমরা দাফন কাফনের ব্যবস্থা করো, আমি নবীজি নিজে জানাজা পড়াবো, আমি নবী নিজে কবরে নামবো, আমার জান্নাতি সাহাবীকে আমি কবরের মধ্যে শায়িত করব। সব সাহাবীরা কাফন দাফনের ব্যবস্থা করলেন। কাফন দাফনের ব্যবস্থা করার পরে তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নামলেন, কবরের মধ্যে নামলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তাকিয়ে দেখি নবীজি বৃদ্ধাঙ্গুলের উপরে ভর দিয়ে দিয়ে হেঁটে হেঁটে জানাজার ময়দানে যাচ্ছে, জানাজা থেকে আবার কবরের কাছে যাচ্ছে। আমি নবীজিকে তখনই জিজ্ঞাসা করতে চাইলাম, কিন্তু অনেক সাহাবী থাকার কারণে জিজ্ঞাসা করতে পারলাম না। জানাজা দাফন কাফন শেষ হওয়ার পরে নবীজির কাছে গিয়ে ডাক দিয়ে বলল, নবীজি এটা কেমন হলো বলেন তো, আমি কোনোদিন এরকম দেখিনি আপনার বৃদ্ধাঙ্গুলের উপরে ভর দিয়ে আপনি ল্যাংড়া মানুষের মতো হেঁটে হেঁটে জানাজার ময়দানে গেলেন, আবার ওখান থেকে কবর পর্যন্ত গেলেন, এমন কেন বলো? আমার নবীজি ডাক দিয়ে বলেন, আলী তুমি জানো না, আমার আল্লাহ পাক আমার সালাবা আল আনসারীর তওবায়, তার অনুশোচনায় এতটা সন্তুষ্ট হয়েছে, আজকে আসমানে সব দুয়ারগুলো খুলে দিয়েছে, সব আসমানে ফেরেশতারা আজকে সালাবা আল আনসারীর জানাজায় শরীক হয়ে গেছে। আমি নবীজি পুরা পাটা ফেলে এখান থেকে মসজিদ নববী থেকে যে জানাজা ময়দান পর্যন্ত যাব এমন কোনো ফাঁকা জায়গা ছিল না। আমি এই জন্য বৃদ্ধাঙ্গুলের উপরে ভর দিয়ে দিয়ে আমি জানাজার ময়দানে গিয়েছি। আমার আল্লাহ পাক আমার সালাবা আল আনসারীর উপরে এতটাই সন্তুষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ। ভাই, শুধুমাত্র একজন বেগানা মহিলা তিনি হাত ধরেছিলেন, আর কিচ্ছু করে নাই। শুধু হাত ধরার কারণেই যদি এতটা অনুশোচনায় হয়ে ক্ষমার ঘোষণা পাওয়ার পরেও জাহান্নামের আয়াত শুনে যদি সে দম ফেটে চিৎকার করে দুনিয়া থেকে মারা যেতে পারে, আমার আর আপনার জীবনে তো গুনার কোনো শেষ নাই। তারপরেও কি আমাদের তওবা করার সময় এখনো আসে নাই? কি বলেন, সময় এখনো আসে নাই? দরকার আছে না নাই? তওবা করার দরকার আছে না নাই? আজকের এই মাহফিল থেকে আমি আপনাদেরকে শুধুমাত্র তওবার উপরে উদ্বুদ্ধ করার জন্যই আমি এই সাবজেক্টটা নিয়ে আলোচনা করলাম। মেহেরবানি করে ভাই, জীবনে যা করেছি জীবনে যত ভুল করেছি, জীবনে যত অন্যায় করেছি, জীবনে যত পাপ করেছি, মিথ্যা বলেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি, আল্লাহর কসম যে পাঁচটা ফর্মুলার কথা আমি আপনাকে বলেছি, এই পাঁচটা ফর্মুলা মেনে যদি আপনি আল্লাহ পাকের কাছে তওবা করতে পারেন, আপনার জীবনের যত গুনাহ আছে, জেনা হোক, ব্যভিচার হোক, মদ পান হোক আর যাই হোক, সব গুনাহ আল্লাহ পাক আপনাকে ধুয়ে মুছে সাফ করে আল্লাহ পাক আপনাকে পবিত্র বানায় দিবে।